ক্রিস্টিয়ানো রোনালদো ইসরায়েল দেশটিকে একেবারেই সহ্য করতে পারে না।
काट डालूंगा।
মাঝে মধ্যে রোনালদো ইসরায়েলের সাথে এমন কিছু করে বসে যাতে করে পুরো ইসরায়েলে ধস নেমে যায়। এবং যেমনটা জানেন, রোনালদো ফিলিস্তিনিদের মানুষকে অনেক বেশি ভালোবাসেন। তো যাই হোক, আজকের এই ভিডিও আপনি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে রোনালদো ইসরায়েলকে কতটা ঘৃণা করে থাকে। ক্রিস্টিয়ানো রোনালদো বিজ্ঞাপন থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইসরায়েলের বড় বড় কোম্পানিকে পথে বসিয়েছেন। আপনাদের হয়তো বিশ্বাস হবে না যে রোনালদো ইসরায়েলকে এত কেন ঘৃণা করে, তবে আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, রোনালদো ইসরায়েলকে ঘৃণা করে থাকে তার বেশ কিছু কারণ রয়েছে। ক্রিস্টিয়ানো রোনালদো ইসরায়েলকে এত পরিমাণে ঘৃণা করে থাকে যা তার কর্মকাণ্ড দেখলে আপনি বুঝতে পারবেন। তো এই ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন একটি ইহুদি সাংবাদিক রোনালদোর কাছ থেকে ইন্টারভিউ নিতে যাচ্ছে। রোনালদো ওই ইহুদি সাংবাদিককে দেখে এতটাই বিরক্ত হয়ে যান যে ওই সাংবাদিকের হাতে যে মাইক্রোফোন ছিল সেটি রোনালদো দূরে ছুঁড়ে ফেলে দেন। ক্রিস্টিয়ানো রোনালদো পানির মধ্যে ওই মাইক্রোফোন এমনভাবে ফেলে দেন যা দেখে বোঝা যায় রোনালদো ইহুদিদের প্রতি কতটা নাখোশ। রোনালদোর সাথে এই ঘটনাটি ঘটেছিল দু হাজার বিশ সালে। তবে তখন কিছু মানুষ রোনালদোকে নিয়ে অনেক সমালোচনা করেছিল, কিন্তু পরবর্তীতে এটা পরিষ্কারভাবে জানা যায়নি যে রোনালদো এটি অ্যাকচুয়ালি কেন করেছিলেন। তবে মানুষ এটি ঠিকই বুঝেছিল যে রোনালদো এমনটা কেন করেছিল। এই ঘটনার কিছুদিন আগে রোনালদো সিরিয়ার বাচ্চাদের নিয়ে একটি ভিডিও করেছিলেন, যেখানে রোনালদো বলেছিলেন যে আমি তোমাদের সাথে আছি। বর্তমানে ইসরায়েলের সাথে সিরিয়ার কেমন সম্পর্ক রয়েছে তা হয়তো সবারই জানা। মূলত এই কারণে রোনালদো সেদিন ইহুদিবাদী ওই সাংবাদিকের মাইক্রোফোন পানির মধ্যে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। তাছাড়া দু হাজার বিশ সালে তিনি একটি সংবাদ সম্মেলনে বসেছিলেন, যেখানে রোনালদোর সামনে রাখা ছিল কোকাকোলার দুইটি বোতল। তো রোনালদো যখন সেখানে বসলেন তখন ওই কোকাকোলার দুইটি বোতল সরিয়ে রাখলেন। এরপরে ক্রিস্টিয়ানো রোনালদো দর্শকদের উদ্দেশ্যে বলেন যে জীবন বাঁচাতে পানি খান এবং জীবন বাঁচাতে আপনারা কখনোই কোকাকোলা খাবেন না। রোনালদো যখন এই কোকাকোলার বোতল পাশে সরিয়ে রাখেন, তার পরের দিন কোকাকোলা কোম্পানিতে ধস নামে। কোকাকোলা তাদের প্রতিবেদনে জানায়, রোনালদো যখন এই কর্মকাণ্ড করে তার এক মিনিটের মধ্যে কোকাকোলা কোম্পানির চার বিলিয়ন ইউএস ডলার লস হয়ে যায়, বাংলাদেশি টাকায় মোটামুটি চল্লিশ হাজার কোটি টাকা। এখন হয়তো আপনারা বুঝতে পারছেন মাত্র কয়েক মিনিটেই কোকাকোলা কোম্পানির চল্লিশ হাজার কোটি টাকা লস হয়ে যায়। পরবর্তীতে অবশ্য এই ব্যাপারটি স্বাভাবিক হয়ে গিয়েছিল। আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, বর্তমানে এই কোকাকোলা পরিচালিত হয়ে থাকে ইসরায়েলের মাধ্যমে এবং কোকাকোলা হচ্ছে সরাসরি ইসরায়েলি পণ্য। তো আপনারা যারা যারা জানেন না যে ইসরায়েলি পণ্য কোনগুলি, তাদের জন্য আমরা একটি ভিডিও তৈরি করেছি যেখানে এটি পরিষ্কারভাবে বলা আছে কোনগুলো ইসরায়েলি পণ্য। তো আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। তো যাই হোক, বর্তমান পৃথিবীর সব থেকে বড় বেভারেজ কোম্পানি হচ্ছে কোকাকোলা। পৃথিবীর প্রায় দুইশোটি দেশে এক্সপোর্ট করে থাকে কোকাকোলা কোম্পানি। রোনালদোর এই কর্মকাণ্ডের কারণে কোকাকোলার জনপ্রিয়তা এতটাই নিচে নেমে গিয়েছিল যে আপনারা স্ক্রিনে সেটি দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন রোনালদো তখন রিয়াল মাদ্রিদে খেলতো। ম্যাচ শেষে যখন তিনি সবার সাথে হ্যান্ডশেক করতে যাচ্ছিলেন তখন একজন ইসরায়েলি ব্যক্তি যখন রোনালদোর সাথে হ্যান্ডশেক করতে যায় তখন রোনালদো ওই ব্যক্তির দিকে একেবারেই তাকায়নি, তার দিকে না তাকিয়ে রোনালদো চলে যায়। তো ওই ব্যক্তি ছিলেন ইসরায়েলের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। ওই ব্যক্তি রোনালদোর দিকে হাত বাড়িয়ে দিলেও রোনালদো ওই ব্যক্তির দিকে তাকাননি। তবে এই বিষয়টি নিয়ে তাকে কোনো সময় সমালোচনার মুখে পড়তে হয়নি। তো এখানে রোনালদো পুরস্কার নিচ্ছিল এবং তার সামনে দাঁড়িয়ে ছিল একজন ইহুদি, কিন্তু রোনালদো পুরস্কার নিয়ে আর সামনের দিকে যায়নি। রোনালদো পুরস্কারটি নেওয়ার পর আবার পেছনে ঘুরে চলে আসে। তো এটি দেখে বোঝা যাচ্ছে রোনালদো ইসরায়েলের মানুষকে অনেক ঘৃণা করে থাকে। তো যাই হোক, রোনালদো যখন জুভেন্টাসে ছিলেন তখন রোনালদোর সাথে হাত মেলাতে চেয়েছিল ইসরায়েলের প্রেসিডেন্ট। যখন সেই প্রেসিডেন্ট রোনালদোর দিকে হাত বাড়িয়ে দিয়েছিল তখন রোনালদো ওই প্রেসিডেন্টকে ইগনোর করেছিল। রোনালদো হাত না মিলিয়ে সেখান থেকে চলে যান। রোনালদো অনেক আগে থেকে মুসলিমদের অনেক ভালোবাসেন। রোনালদো সিরিয়ার শিশুদের জন্য খাবারের ব্যবস্থা করে দেন, এমনকি ফিলিস্তিনিদের শিশুদের খাবার দাবারের জন্য রোনালদো তার ব্যালন ডি'অর পর্যন্ত বিক্রি করেছেন। তাছাড়া আপনারা হয়তো জানেন না, সিরিয়ার শিশুদের লেখাপড়ার খরচ বহন করে থাকে ক্রিস্টিয়ানো রোনালদো। তাছাড়া সিরিয়াতে অনেক স্কুল প্রতিষ্ঠা করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদো সবসময় এটি বার্তা দিয়ে গিয়েছেন যে তিনি সবসময় অসহায় মুসলিমদের পাশে আছেন। রোনালদো এত পরিমাণে দান করে থাকেন যা আপনি বিশ্বাস করতে চাইবেন না। রোনালদো তার আয়ের একটি বিরাট অংশ চ্যারিটিতে দান করে থাকেন এবং যেমনটা জানেন রোনালদো একাই একটি অনাথ আশ্রম চালিয়ে থাকে এবং রোনালদোর এই অনাথ আশ্রমে প্রায় ছয়শো জন শিশু রয়েছে। তো যেমনটা আপনারা জানেন রোনালদোর কাছে চারটি গোল্ডেন বুট রয়েছে। এর মধ্যে দু হাজার বারো সালে রোনালদো তার একটি গোল্ডেন বুট নিলামে তুলেছিলেন। রোনালদোর এই গোল্ডেন বুটটি প্রায় তেরো কোটি টাকায় বিক্রি হয়েছিল এবং এই সম্পূর্ণ টাকা রোনালদো গাজাতে একটি স্কুল নির্মাণে ডোনেট করে দিয়েছিলেন। যেমনটা জানেন ক্রিস্টিয়ানো রোনালদো কোনো রকম ড্রিঙ্কস কিংবা স্মোকিং করেন না। তাছাড়া অন্য সব ফুটবলারদের গায়ে আপনি ট্যাটু দেখতে পাবেন, যেমন মেসির গায়ে অনেক ট্যাটু রয়েছে এবং নেইমারের গায়ে অনেক ট্যাটু রয়েছে, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদোর বডিতে কোনো রকম ট্যাটু নেই। রোনালদোর বডিতে আপনি কোনো রকম ট্যাটু দেখতে পাবেন না, তার কারণ হচ্ছে রোনালদো রেগুলার ব্লাড ডোনেট করে থাকে। রোনালদো কত ভালো একজন মানুষ তা হয়তো আপনি বুঝতে পেরেছেন। এবং আপনারা যারা মনে করেন রোনালদোর ক্যারিয়ার অনেক সহজ ছিল আর খুব সহজে তিনি পৃথিবীর সবথেকে ধনী ফুটবলার হয়ে গিয়েছেন, তাহলে আপনি একেবারে ভুল ভেবেছেন। কারণ রোনালদো জন্মগ্রহণ করেছিল একটি দরিদ্র পরিবারে এবং রোনালদো বসবাস করত একটি ভাঙা টিনের ঘরে। এবং অবাক করা বিষয়টি হচ্ছে রোনালদো যখন পেটে ছিল তখন তাদের সংসারে অনেক কষ্ট হচ্ছিল, যার কারণে রোনালদোর বাবা রোনালদোকে অ্যাবর্শন করাতে চেয়েছিলেন, কিন্তু রোনালদোর মা কখনোই চাননি রোনালদোকে অ্যাবর্শন করাতে। রোনালদোর মা জোর করে তাকে জন্মগ্রহণ করান, যার কারণে রোনালদো তার মাকে অনেক বেশি ভালোবাসে। রোনালদো এখনও তার মাকে মজা করে বলে, দেখো তোমরা তো আমাকে জন্ম দিতে চাওনি, কিন্তু আজকে আমি তোমাদের সব দরিদ্রতা মিটিয়ে দিয়েছি। রোনালদোর বাবা আমেরিকান প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের অনেক বড় ভক্ত ছিলেন এবং তার নাম অনুসরণ করেই তার ছেলের নাম রোনালদো রাখেন। রোনালদো ছোটবেলায় এতটাই দরিদ্র ছিলেন যে তারা টিনের ঘরে বসবাস করতেন। রোনালদোর বাবা সেই শহরে বাগান পরিষ্কারের কাজ করতেন। রোনালদো অনেক ছোট থেকেই ফুটবল খেলা শুরু করে দিয়েছিলেন। ফুটবল ছিল রোনালদোর কাছে নেশার মতো, সুযোগ পেলে তিনি ফুটবল খেলতে যেতেন। ছোটবেলা থেকে রোনালদো এত ভালো ফুটবল খেলতেন যে মাত্র আট বছর বয়সে পুরো এলাকাতে তার নাম হয়ে যায়। এরপর তিনি এলাকার ফুটবল ক্লাব অ্যান্ডোরোনোতে ভর্তি হয়ে যান। তো যেমনটা জানেন ছোটবেলায় রোনালদোর মা রোনালদোকে ক্রাই বেবি বলে ডাকতেন, কারণ ছোটবেলায় রোনালদো কোনো ম্যাচ যদি হেরে যেত কিংবা কোনো ম্যাচে যদি ভালো না খেলতো তাহলে ওই ম্যাচে রোনালদো বসে বসে কান্না করত। অনেক ছোটবেলাতে রোনালদোর জনপ্রিয়তা এতটাই বেড়ে গিয়েছিল যে ওই সময় পর্তুগালের স্থানীয় ক্লাব রোনালদোকে ভর্তি করে নিয়েছিল এত বড় একটি ক্লাবে চান্স পাওয়ার পরে রোনালদো আরও ভালো মতো প্র্যাকটিস করা শুরু করে। রোনালদো একটি ইন্টারভিউয়ে বলেছিলেন যে তার এই সফলতার পেছনে তার বন্ধু অ্যালবার্টের হাত রয়েছে। রোনালদো এবং তার বন্ধু অ্যালবার্ট একই ক্লাবে ফুটবল খেলত এবং একদিন তাদের ক্লাবে ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম শুরু হয় এবং সেই সময় একটি বড় ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছিল। তো এই ম্যাচের বিচারকরা বলেছিল যে প্লেয়ার সব থেকে বেশি গোল করবে তাকেই আমাদের একাডেমিতে ভর্তি করা হবে এবং সেই ম্যাচে রোনালদোর টিম তিনটি গোল দিয়েছিল। প্রথম গোলটি দিয়েছিল রোনালদো এবং দ্বিতীয় গোলটি দিয়েছিল রোনালদোর বন্ধু অ্যালবার্ট এবং তৃতীয় গোলটি দেওয়ার সময় তার বন্ধু অ্যালবার্ট নিজেই কাটিয়ে নিয়ে গিয়ে গোলপোস্টের কাছে চলে গিয়েছিল এবং সেই সময় ম্যাচে গোল দেওয়ার জন্য ফুটবলে কেবলমাত্র একটি লাথি মারার দরকার ছিল। তখন অ্যালবার্ট নিজে গোলটি না করে রোনালদোর দিকে বলটি ছুড়ে দিয়েছিল এবং অবশেষে রোনালদো তৃতীয় গোলটি দিয়ে দেয় এবং সেই ম্যাচে রোনালদো হয়ে যায় সর্বোচ্চ স্কোরার। এরপর ন্যাশনাল একাডেমিতে চান্স পায় রোনালদো এবং এরপরে রোনালদোর জীবন মোড় নেয়। ন্যাশনাল একাডেমিতে প্র্যাকটিস করার পর রোনালদো আরও ভালো ফুটবল খেলোয়াড় হয়ে ওঠেন। তারপর থেকে পুরো পৃথিবী তাকে আস্তে আস্তে চিনতে থাকে। রোনালদোর বয়স যখন পনেরো বছর তখন তার মা বাবা জানতে পারে যে রোনালদোর হার্টের প্রবলেম রয়েছে। তার মা বাবা তাকে নিয়ে ডাক্তারের কাছে গেলে টেস্টের মাধ্যমে ধরা পড়ে যে রোনালদোর বড়সড় হার্টের প্রবলেম রয়েছে। ডাক্তার তখন বলেছিল রোনালদোকে বড়সড় অপারেশনের মধ্য দিয়ে যেতে হবে, আর নয়তো রোনালদোকে ফুটবল খেলা বাদ দিতে হবে। তো যেহেতু রোনালদো ফুটবল খেলা ছাড়বে না, তাই তার হার্টের অপারেশন করা হয়। রোনালদোর হার্টের অপারেশন সফলভাবে হয়েছিল এবং রোনালদো আবারও মাঠে নামতে পেরেছিল। রোনালদো যখন মাঠে খেলছিল তখন সে জানতে পারে যে তার বাবা মারা গিয়েছে। অতিরিক্ত মদ পান করার কারণে তার বাবা হঠাৎ করে মারা গিয়েছে। তার পিতার মৃত্যুর খবর শুনে রোনালদো অনেক ভেঙে পড়ে। যেহেতু মদ খাওয়ার কারণে রোনালদোর বাবার মৃত্যু হয়ে গিয়েছিল, তাই আজ পর্যন্ত রোনালদো মদ পান করে না। রোনালদোর বাবা যখন মারা গিয়েছিল তখন রোনালদোর মা মানুষের বাসায় কাজ করে করে তাদের সংসার চালাতো। এরপর রোনালদোর মা রোনালদোকে বলতে থাকে যে তোমাকে সংসারের দিকে তাকাতে হবে না, তুমি তোমার মতো প্র্যাকটিস করো। তো এরপর রোনালদো তার প্র্যাকটিসে আরো ভালোভাবে মনোযোগ দেয়। মাত্র সতেরো বছর বয়সে রোনালদো তার ন্যাশনাল টুর্নামেন্টে এত ভালো পারফরমেন্স করে যে সবার মন জয় করে নেয়। যেহেতু রোনালদো সে সময় মিডিয়ার চোখে পড়ে গিয়েছিল, তাই রোনালদো নজরে পড়ে যায় ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাবের। এরপর ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাব রোনালদোকে বড়সড় অ্যামাউন্ট দিয়ে তাদের ক্লাবে ভিড়িয়ে নেয়। তো ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাবে আসার পর রোনালদোকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তো গাইজ, আপনারা দেখতে পেলেন রোনালদো যেহেতু দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে, তাই রোনালদো সব থেকে বেশি সাহায্য করে থাকে দরিদ্র শিশুদের এবং যেমনটা জানেন ফিলিস্তিনিদের এবং সিরিয়ার শিশুদেরকে রোনালদো অনেক বেশি ভালোবাসে। তো যাই হোক, রোনালদো সম্পর্কে আপনার কি মতামত তা কমেন্ট বক্সে জানাবেন। এইরকমই আনকমন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, টেক কেয়ার।